স্বর্গীয় দেবাশিস চক্রবর্তীর জন্মবার্ষিকী উপলক্ষে রক্তদান শিবির আয়োজিত হল। সোমবার স্বর্গীয় দেবাশিস চক্রবর্তীর জন্মদিন, সেই উপলক্ষে এদিন দুপুরে রায়গঞ্জ দেবীনগরের বৈশালী ক্লাব প্রাঙ্গণে তার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। তারই পাশাপাশি দেবাশীষ ওয়েলফেয়ার সোসাইটি ও ফেলোশিপ গ্রুপের পরিচালনায় একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সমাজসেবী হিসেবে পরিচিত দেবাশিস বাবু জীবদ্দশায় রক্তদান, বৃক্ষরোপণ, ছোট বাচ্চাদের নানাভাবে সাহায্য করেছেন। সেদিকে তাকিয়েই এই রক্তদান শিবিরের আয়োজন বলে জানিয়েছেন উদ্যোক্তারা।
আমার নাম আলভা মিত্র, আমি দেবাশীষ ওয়েলফেয়ার সোসাইটির সভাপতির দায়িত্বে আছি। আজকে আমার স্বামী দেবাশীষ চক্রবর্তীর জন্মদিন, সেই উপলক্ষে আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি। প্রসঙ্গত বলা যে ওর মৃত্যুর পর আমরা একটা এনজিও ফর্ম করেছি। যেহেতু সোশ্যাল ওয়ার্ক করতো, তার উপর বেস করে আমরা একটা এনজিও ফর্ম করেছি, যাতে অনেক কিছু কাজ, যেমন বাচ্চাদের ওপর ট্রি প্ল্যান্টেশন বলুন, ব্লাড ডোনেশন বলুন, বৃদ্ধ মানুষদের ওপর, এই সমস্ত কিছু কাজ করার ইচ্ছে আছে আমাদের আগামীতে। তো আমাদের সাথে যেহেতু দেখুন আমি একা মহিলা, আমাদের সাথে এই রায়গঞ্জ ফেলোশিপ গ্রুপ, এই গ্রুপটা সবসময় সাথে থাকে, এক পাওয়া যায়, ওরা সবাই মিলে যৌথভাবে এই উদ্যোগ নেওয়া।
কতটা ভালো লাগে?
দেখুন, ভালো খারাপ লাগাটা মিলিত একটা প্রতিক্রিয়া, এটা ঠিক ভাষায় প্রকাশ করার না। হ্যাঁ, মনে হয় যে কিছু করে হয়তো বা ও শান্তি পাবে। এটা সমস্ত মানে সম্পূর্ণভাবে মানসিক একটা প্রতিক্রিয়া, এটা ভাষায় প্রকাশ করা যায় না। পরিমাণ ব্লাড বেরিয়ে যাওয়াতে ওর মৃত্যুটা হয়েছিল, তো শুরুটা এইভাবে করেই করা হোক, ব্লাড দিয়েই করা হোক।
কতজন দিবে রক্ত আজকে মোটামুটি?
এখনো তো আনুমানিক অনুমান করা হচ্ছে 25-30 জন তো হবে আশা করা যায়।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold, yeah, stayed in our jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
ছোট ছোট অনুভূতি, স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look.
<laughs>
But what about my goyna?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।